বাপি টুডু, গড়বেতা, পশ্চিম মেদিনীপুর। ছোট বড় নিয়ে ধরো না প্রায় দশটা এখন আছে এখন আপাতত। বড় করতে চাইছি তো এবারে, কিন্তু আমাদের তো সেরকম ফার্ম নাই, সেরকম জায়গা তো দরকার। সে গরু চাষ করলে তো হবে না, খড়েরও দরকার আমাদের।
আচ্ছা।
তো আমরা সেই আঁচ ফাঁচ জ্বলে একটু ওদিকে গরম করি আমরা। আমরা কুকড়ো আর ইয়ে ইয়ে তোমার খড় খাওয়াই, তাই গরু গরম হয়ে যায়। আর তোমার হচ্ছে কি আমরা ওই আঁচ জ্বলে একটু ইয়ে করে দিই, আর ল্যাম্প জ্বলে ল্যাম্প জ্বেলে দিই এই একশো ওয়াটের, ওইটা একশো ওয়াটের ল্যাম্প জ্বললে একটা সবার একটু মানে ঘরে একটু গরম হয়ে যায়। ওটা এটা না, আমাদের গরুগুলো প্রায় মাঠে ঘাটে আমাদের চড়াতে যায়।
কম।
আমাদের ওই আড়াইটার সময় আমার গরুগুলো চলে এসে দিয়ে আমরা এবারে বেঁধে রেখে দিই। আমরা আমরা কৃমির ওষুধ খাওয়াই, ছ মাস অন্তর আমরা খাওয়াই। ডাক্তার যদি দেখে যদি এটা কৃমি হয়েছে তাহলে ওরা তাহলে দিয়ে যাবেন, আর নাহলে বলবে যে কৃমি ওষুধ দিতে হবে না। লাভের আশা বলতে আমরা ওই তো দুধটা বিক্রি করি, হ্যাঁ, তোমার ওই যে ডিলারে আমরা দিয়ে দিই, ওই যে ফ্যাট হিসেবে বিক্রি করি আমরা, ওইটুকুই আবার কি। একটা গরু মোটামুটি ধরুন না পাঁচ ঘন্টা খড় খেয়ে নেবে সারাদিনে, যদি বাঁধা থাকে।
এরকম।
চড়াতে যদি নিয়ে যাওয়া হয় তাহলে সেই খড়টা আমাদের খরচা হবে না, ঘাস খেয়ে রয়ে যায়। সব দিন ছশো টাকার খড় খায় সব দিন তো সমান। এবারে গরু তো সমান দুধ দেন মানে দেয়নি, বুঝতে পারছেন? এক পোতে দশ টাকা করে পাই আমরা। আমি কোনোদিনের জন্য এখন গরু পালনের জন্য গরু মানে প্রশিক্ষণ নিইনি এখন।
গরু পালন করাটা সব থেকে ভালো, এর থেকে ভালো জিনিস আর কিছুই নেই আমরা যা দেখতে পাচ্ছি। হ্যাঁ, যাদের অর্থ নাই, যাদের কিছুই নাই, যদি একটা দুটো যদি যে এরকম যদি গরু চাষ করে, কারো যদি বিপদ আপদ হয়, একটা দুটো গরু মানে বিচে দিয়েও তাদের রোগ মেটাতে পারবে। প্রশিক্ষণ নিয়ে যদি কোনো রকম যদি যে হয় সেরকম, তাহলে গরু পালনটা করে তাহলে আমরা সেটা করতে পারবো।